ডাকাতদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
চট্টগ্রাম নগরীর দক্ষিণ বাকুলিয়া এলাকায় নগর ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক কাইয়ুম আহমেদ জয়ের ওপর হামলা ও ওয়ার্ড বিএনপির কার্যালয় ভাঙচুরের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ ও এলাকাবাসী। শুক্রবার বিকেলে দক্ষিণ বাকুলিয়া উনিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ইয়াসিন চৌধুরী আশুর সভাপতিত্বে প্রতিবাদী এই বিক্ষোভ মিছিল ও সমাবেশের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন। এছাড়া নগর যুবদল নেতা মোহাম্মদ জসিমের সঞ্চালনায় বক্তব্য দেন নকিব চৌধুরী ভূঁইয়া, এস এম সেলিম, ইয়াকুব চৌধুরী নাদিম, ইউনুস চৌধুরী হাকিম, হাজি ইউনুস, মোহাম্মদ আরিফুল ইসলাম মিঠু, রেণুকা বেগম ও রোজিয়া সুলতানা মুন্নি সহ আরো অনেকেই। বক্তারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে বলেন, স্বৈরাচারী সরকার শেখ হাসিনার সন্ত্রাসী আওয়ামী লীগ নেতা গুলজার গং ও কিশোর গ্যাং লালন পালনকারী যুবলীগ নেতা আনোয়ার ফারুক সহ যারা নগর ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক কাইয়ুম আহমেদ জয়ের ওপর হামলা করেছে এবং বিএনপি ওয়ার্ড অফিস ভাঙচুরের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, তাদের আইনের আওতায় আনতে পুলিশকে ভূমিকা রাখতে হবে। আর না হলে ওয়ার্ডের বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে।
হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এই চক্রান্তের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তুলব। এই সমস্ত চিহ্নিত অস্ত্রধারী মাস্তান, কিশোর গ্যাং, এই সমস্ত ডাকাতদেরকে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে গ্রেপ্তার করে অস্ত্র উদ্ধার করতে হবে। আমাদের দলীয় কার্যালয়ে হামলা করে তারা আমাদের দলীয় কার্যালয়ের কম্পিউটার লুটপাট করেছে, টাকা লুটপাট করেছে। এই সমস্ত দুষ্ট ডাকাতদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
এস এম সেলিম ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান।
ইমামের জয়ের রূপে গতকাল
এরপরে পাঁচই আগস্ট তাদের থেকে পালিয়ে যেতে বাধ্য।
এস এম সেলিম ভাই, ইয়াকুব চৌধুরী নাজিম।
জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশ থেকে
এবং বিভিন্ন ধরনের
দিতে পারতাম না, বেড়াতে যেতাম না। আমি বারবার।
এর আগে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন সহ ওয়ার্ডের সকল নেতাকর্মীরা ওয়ার্ড অফিসের সামনে থেকে উক্ত ঘটনার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি মিয়াখান পোল এলাকা এসে শেষ হয়। Desk report twenty four.